বারো বছরের একটি ছেলে তার বিধবা মায়ের সাথে যা করলো তা দেখে পুরো এলাকার মানুষ অবাক হয়ে গিয়েছিল। প্রিয় বন্ধুরা, বারো বছরের ছেলে তার মায়ের জন্য কি এমন করেছিল? কেনই বা মানুষজন বারো বছরের এই ছেলেকে নিয়ে সমালোচনা এবং প্রশংসায় মেতে উঠেছিল তা জানতে হলে আজকের এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন ঘটনাটি শুনে আসি। বন্ধুরা, আজকের ঘটনাটি বারো বছর বয়সের একটি ছেলেকে নিয়ে, যার বাবা পাঁচ বছর আগে মারা গিয়েছিল। তার বাড়িতে তিনজন লোক ছিল, তার মা, বড় বোন এবং সে নিজে। ছেলেটির নাম ছিল সাজিদ। তার বাবা একটি প্রাইভেট কোম্পানিতে কাজ করত। সেখানে কাজ করে তিনি একটি ছোট্ট তিনতলা বাড়ি বানিয়েছিলেন। সাজিদের বাবার বয়স ছিল পঁয়ত্রিশ বছর যখন তিনি মারা যান। তার মৃত্যুর পর ঘরে অশান্তি আসতে শুরু করলো। তার মায়ের বয়স কেবল সাতাশ বছর ছিল। বলা হয় গরিবের কোনো আত্মীয় বা বন্ধু হয় না। সাজিদের বাবার মৃত্যুতে কোম্পানি থেকে তাদের কেবল দু লাখ টাকা দেওয়া হয়েছিল। এছাড়া তারা কখনো ঘুরেও তাদের খোঁজ নিতে চায়নি। একই হাল তাদের আত্মীয়দের ক্ষেত্রেও। তারা সবাই নিজ নিজ কাজে ব্যস্ত হয়ে পড়ল। সাজিদের মায়ের কাঁধে সন্তানদের বোঝা ছিল। সে ইদ্যৎকালীন সময়টা ঘরেই কাটান এবং যতটা সম্ভব কম করে টাকা খরচ করেন। খরচ করতে গেলে তো ভরা কুয়াও খালি হয়ে যায়, আর এ তো কেবল দু লক্ষ টাকা। দেখতে দেখতে বড় জোর দশ মাসের মাথায় এই টাকা শেষ হয়ে গেল। কিন্তু খরচ তো আর কমে না, খিদে তো লাগা বন্ধ হয় না। খরচ করার জন্য তাদের কাছে কোনো অর্থ ছিল না, না ছিল আয়ের কোনো উৎস। সাজিদের মা কিছু করার সিদ্ধান্ত নিলেন এবং আল্লাহর নাম নিয়ে ঘর থেকে বেরিয়ে গেলেন। প্রথমে সে এক ঘরে বোয়ার কাজ পেলেন, এরপর সে আরও দুটো ঘর থেকে কাজ পেল। এই তিন ঘর থেকে সে মোট বারো হাজার টাকা পেত। এতে ঘর সামলানো বেশ মুশকিল ছিল। ছয় হাজার টাকা তো বাচ্চাদের ফিস দিতেই চলে যেত। বিল সব দেওয়ার পর তিন হাজার টাকা বা চার হাজার টাকা বাঁচত, কিন্তু তাও মাসের শেষে টানাটানির মধ্যে দিয়ে যেতে হতো। সাজিদ তার স্কুলে বসে পড়াশোনায় বিভোর ছিল। সে দুদিন পর্যন্ত কিছুই খায়নি। কিছু না খেয়ে শুধু পানি খেয়ে সে দুদিন পার করেছে। তাই তো তার শরীরের রঙও যেন উড়ে গিয়েছে। চোখের সামনে সব কিছু অন্ধকার হয়ে আসছিল। তবুও সে অনেক কষ্টে পড়াশোনা করছিল। সাজিদের টিচার বিল্লাল স্যার যখন তাকে এই অবস্থায় দেখল, তখন ভেবে নিল যে তার শরীর ঠিক নেই। তাই সে সাজিদকে তার কাছে ডাকলেন। সাজিদ অনেক কষ্টে চোখ খোলা রেখে দাঁড়িয়ে পড়ল।
অনেক কষ্টে সে কোনো রকম বিল্লাল স্যারের কাছে গিয়ে পৌঁছালো। তার পাও যেন সাথ দিচ্ছিল না। স্যার বিল্লাল বুঝে গিয়েছিলেন সাজিদের এই হাল কী জন্য। তিনি জিজ্ঞেস করলেন, বাবা কি হয়েছে তোমার, শরীর ঠিক আছে তো? সাজিদ বলল, হ্যাঁ আমি ঠিক আছি। বিল্লাল স্যার আবারও সাজিদকে ঠিক করে কারণ বলতে বলল। তো সাজিদ বলে যে তাদের ঘরে রেশন দুদিন ধরে শেষ হয়ে গিয়েছে। সে এবং তার পরিবারের লোকেরা দুদিন ধরে কিছুই খায়নি, আর এজন্যই তার মাথা ঘুরছে। স্যার বিল্লাল তাকে জলদি করে স্টাফ রুমে নিয়ে আসলেন এবং চৌকিদারের কাছে টাকা দিয়ে বললেন, জলদি মার্কেট থেকে খাবারের জন্য কিছু নিয়ে এসো। চৌকিদার মার্কেটে গেল এবং কিছুক্ষণের মধ্যেই একটা বার্গার এবং কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসলো। বিল্লাল স্যার সাজিদকে বললেন, বাবা তুমি এটা খেয়ে নাও। সাজিদ বার্গার এবং কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নিল। তখন গিয়ে সে চোখের সামনে সব পরিষ্কার দেখতে পাচ্ছিল। বিল্লাল স্যার জিজ্ঞেস করলেন, এখন তার শরীর ভালো লাগছে কিনা? সাজিদ মাথা ঝুলিয়ে সম্মতি জানালো, জি স্যার, এখন আমি অনেকটাই ভালো ফিল করছি। বিল্লাল স্যার বললেন, এখন তুমি ক্লাসে যাও, আর ছুটির পর আমার সাথে একবার দেখা করে যেও। ছুটির পর সাজিদ বিল্লাল স্যারের কাছে আসলে তিনি বলেন, অপেক্ষা করো, আমিও তোমার সাথে যাব, আজকে তোমার সাথে আমার অনেক কাজ আছে। বিল্লাল স্যার সাজিদকে বাইরে বসিয়ে বাজারে চলে গেলেন। সেখান থেকে তিনি আটা, চাল, ডাল, চিনি সহ প্রয়োজনীয় যাবতীয় জিনিসপত্র ক্রয় করে সাজিদের ঘরে গেলেন। সেখানে তিনি রান্নাঘরে সে সব জিনিসপত্র রেখে দিল, কেননা সাজিদের মা তো বাসায় ছিল না। বেচারি দিন রাত কাজ করার পর দুই তিনটায় বাড়ি ফিরতেন। সাজিদকে বলতেন, বাবা তোমার এখন চিন্তা করতে হবে না, তুমি শুধু তোমার পড়াশোনায় মনোযোগ দাও, কেননা আমি প্রতি মাসে দশ তারিখের মধ্যে তোমার বাসায় সমস্ত রেশন সামগ্রী পৌঁছে দিয়ে যাব। বিল্লাল স্যার জানতে পারলেন সাজিদের তিন মাসের বেতন বকেয়া আছে। তখন তিনি কথা বলে সেই বেতন মওকুফ করিয়ে দিলেন। সাজিদের মা যখন বাড়ি এলেন তখন তিনি রান্নাঘরে রেশন দেখে বললেন, এখানে এসব কি করে এলো? সাজিদ তাকে সমস্ত ঘটনা খুলে বলল এবং বলল, বিল্লাল স্যার বলেছেন তিনি প্রতি মাসে দশ তারিখের মধ্যে আমাদের বাসায় রেশন পৌঁছে দিবেন, এমনকি তিনি কথা বলে আমার বেতনও মওকুফ করিয়ে দিয়েছেন। সাজিদের মা এটা শুনে কান্নায় ভেঙে পড়লেন এবং বিল্লাল স্যারকে অনেক অনেক দোয়া দিলেন এবং ধন্যবাদ জানালেন। বিল্লাল স্যার বেতন বেশি না থাকলেও তিনি প্রতি মাসে নিজের সংসার চালানোর পর সাজিদের সংসারের খরচও বহন করতে লাগলো। পরদিন যখন সাজিদের মা বিল্লাল স্যারকে শুকরিয়া জানাতে স্কুলে গেলেন, তখন বিল্লাল স্যার বললেন, আপনি আমাকে আপনার ভাই মনে করুন, আপনি আমার বোন এবং আমি আপনাকে সাহায্য করে খুশি হব। সময় বইতে লাগলো। সাজিদ তার পড়াশোনায় অনেক পরিশ্রম করতে লাগলো। সাজিদ স্কুলে পড়াশোনা শেষ করলো এবং একটা সময় আসলো যখন সাজিদ একটা ভালো ভার্সিটিতে পড়ার জন্য স্কলারশিপ পেয়ে গেল। সাজিদের মা ও বোন এতে খুবই খুশি ছিল। সাজিদ কখনো ভাবেনি যে সে জাহাজে চড়বে এবং বিদেশে যাবে, কিন্তু তার জীবনে সেই সময় এসে গিয়েছিল। ইউনিভার্সিটি থেকে তার জন্য সেই টিকিট পাঠিয়ে দিয়েছিল। সে টিকিট কেটে নিল। সেদিন রাতে সাজিদের ফ্লাইট ছিল। সে উড়োজাহাজে চড়ে বসলো এবং তার ফেলে আসা জীবনের কথা ভাবতে লাগলো। ফ্লাইট শুরু হলো এবং দীর্ঘ দশ ঘন্টা পর সে সেখানে পৌঁছে গিয়েছিল। পরের দিনই তার ভার্সিটি শুরু হয়ে গিয়েছিল। তার খাওয়া দাওয়া থাকার সব খরচ ভার্সিটি দিচ্ছিল। সে বাড়তি যে টাকা বৃত্তি স্বরূপ পেত তা দেশে মায়ের কাছে পাঠিয়ে দিত। অল্প কিছু দিনের মাঝে সে একটি পার্ট টাইম জবও পেয়ে গেল। তাই সে মাকে মানুষের বাসায় কাজ করতে নিষেধ করে দিয়েছিল। সাজিদ এবার ভালোভাবে সেটেল হয়ে গিয়েছিল। এখন সে প্রতি মাসে তার মায়ের কাছে দেড় থেকে দুই লক্ষ টাকা পাঠায়। তার মা বাড়ি নতুন করে তৈরি করলেন এবং আসবাবপত্র নতুন করে বানালেন। তাদের ভালো দিন এসে পড়েছিল। সেই একই আত্মীয়রা যারা তাদের খোঁজ খবর নিত না, তারা এখন তাদের ঘরে আসতে লাগলো। দেখতে দেখতে দু বছর কিভাবে কেটে গেল বোঝাই গেল না। ওদিকে সাজিদের বড় বোনের পড়ালেখাও শেষ হয়ে গিয়েছিল। সাজিদের ডিগ্রি পরীক্ষা শেষ হতেই তাকে ভার্সিটি থেকে পাকিস্তানে একটি কোম্পানিতে চাকরির অফার করা হলো, যারা কিনা শুরুতেই তাকে চার লক্ষ টাকা দিচ্ছিল। সাজিদ খুব খুশি ছিল। আজ তার ইউরোপের শেষ দিন ছিল। সে তার মা ও বোনের জন্য অনেক উপহার কিনল। পরদিন ফ্লাইটে দেশে ফিরল। মা ছেলেকে দেখে খুবই খুশি হয়ে বুকে টেনে নিলেন এবং অনেক চুমু খেলেন। আজ সাজিদ একজন সফল ব্যক্তি। এক সপ্তাহ পরে তার চাকরি শুরু হবে। সেখানে সাজিদ ম্যানেজারের পদ পেয়েছিল। আজ সাজিদের অফিসের প্রথম দিন ছিল। সেই যখনই অফিসে আসলো এবং তার সিটে বসলো, তখন বিল্লাল স্যারের কথা মনে পড়ে গেল, যে কিনা সাত বছর যাবৎ সাজিদের বাড়িতে রেশন পাঠিয়ে তাদেরকে তাদের খরচ চালাচ্ছিল। তার মেহেরবানির কারণেই সাজিদ আজ এই অবস্থানে এসে পৌঁছেছিল। সেদিন যদি সে তার মাথায় হাত রেখে তার ছায়া না হতো, তবে হয়তো এখানে আসা সাজিদের পক্ষে সম্ভব হতো না। এমন না যে সে ধনী ছিল, তিনি তার বেতনের উপর চলতেন। সাজিদের মাকে বোন ডেকেছিলেন, তাই তিনি তাকে সাহায্য করেছিলেন। কিন্তু সাজিদ স্কুল ছাড়ার পর থেকে কখনো তার খোঁজ নেয়নি। এজন্য সে অনেক লজ্জিত ছিল। সে তৎক্ষণাৎ দেশে ফিরে আসলো এবং সরাসরি স্কুলে গেল স্যার বিল্লালকে খোঁজ করতে। বিল্লাল স্যারকে অনেক খোঁজাখুঁজি করার পর জানা গেল তিনি এক বছর আগেই স্কুল ছেড়ে চলে গিয়েছেন। সাজিদ তার বাসার ঠিকানা জোগাড় করে অনেক ফল ও মিষ্টি নিয়ে সেখানে হাজির হলো। বিল্লাল স্যার অনেক দুর্বল ও রোগা হয়ে গিয়েছিলেন, আর তিনি টিউশনি করাতেন, এটা দিয়েই তার ঘরের আয় আসতো। সাজিদ তার এই অবস্থা দেখে খুবই চিন্তিত হলো। বিল্লাল স্যারের এক মেয়ে ও দুই ছেলে ছিল। মেয়েটি গ্র্যাজুয়েশন পড়েছিল এবং বাবাকে টিউশনিতে সাহায্য করত। ছেলেরা এখনও পড়ছিল। সাজিদ বিল্লাল স্যারের চিকিৎসা করালেন, তার বাড়িতে প্রতিদিন খাবার সামগ্রী পাঠাতে লাগলো। এভাবে বিল্লাল স্যার আবারও আগের মতো তাজা হয়ে উঠলেন। সাজিদের আম্মা বিল্লাল স্যারের বাড়িতে গিয়েছিলেন। বিল্লাল স্যারের মেয়েকে সাজিদের আম্মার খুবই পছন্দ হয়েছিল। তারা বিল্লাল স্যারের মেয়েকে সাজিদের জন্য প্রস্তাব দিলে বিল্লাল স্যার তাতে অনেক খুশি হয়ে রাজি হয়ে গেলেন। বিল্লাল স্যার আল্লাহর শুকরিয়া আদায় করলেন যে তিনি সাজিদকে তার কঠিন সময়ে হাতিয়ার বানিয়েছিলেন। সেই নেকি যা তিনি অনেক বছর আগে করেছিলেন তার প্রতিদান তিনি শেষ বয়সে এসে পৌঁছেছেন। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের কাহিনী। কাহিনীটা আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। প্রিয় বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, আপনি যদি কারো দুঃসময়ে পাশে দাঁড়ান, সেই ব্যক্তি আপনার পাশে অবশ্যই কোনো না কোনো দিন দাঁড়াবে। আর যেই ব্যক্তি আপনার দুঃসময়ে পাশে দাঁড়াবে না, তাহলে মনে করে নেবেন এই লোকটির ইমান এবং বিবেক বলতে কিচ্ছু নেই। যদি বিবেক থাকতো তাহলে অবশ্যই আপনি যেরকম তার পাশে দাঁড়িয়েছিলেন সেই ব্যক্তিও আপনার পাশে দাঁড়াতো। আর বর্তমান জামানার মানুষজন এমন যে আপনি যদি তার শত উপকারও করেন, হাজার উপকারও করেন, সে উপকারের প্রতিদান কখনোই দিবে না, বরঞ্চ আপনাকে দোষারোপ করবে। মানুষ মাত্রই ভুল করে, কিন্তু এই ধরনের ভুল মেনে নেওয়া যায় না। একজন মানুষকে আপনি উপকার করলেন, তার সফলতার পথে আপনি নিজের অনেকটাই ভূমিকা রাখলেন, কিন্তু এই মানুষটি যখন সফল হবে, সফল হওয়ার পর যখন আপনাকে ভুলে যাবে এবং আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করবে, তখন আপনি কিছুতেই এটা মেনে নিতে পারবেন না। মেনে নেওয়া কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। তাই আমি আপনাদেরকে বলতে চাই, বিপদের সময় অসহায় মানুষকে অবশ্যই সাহায্য করবেন, কিন্তু সব সময় নিজের খেয়ালটাও রাখবেন। নিজের ক্ষতি এমন বেশি করবেন না যে পরবর্তীতে এটার প্রভাব আপনার নিজের ওপর এসে পড়ে যায়। প্রিয় বন্ধুরা, আজ তবে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।